পুয়ঞ্চে পুরিসা কায়রা খায়রাতে না পুনা পুনা তাম হিসান্দাং খায়রাতা সুখ পুয়াসা উচ্চায়তি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, বুদ্ধ হদ্দে পুয়ঞ্চ পুরিচ কায়রা খায়রা তেনা পুনঃ পুনঃ তাম হিসান্দাং কায়রাতা সুখ পুণ্যস্য উচ্চায়। অর্থাৎ যদি হনিকা একবার পুণ্য কর্ম করে, ইয়া পুণ্য কর্ম দান হোক, শীল হোক, ভাবনা হোক বা ভিক্ষু সংঘের সেবা হোক, অনেক কিছু যে কুশল কর্ম, পুণ্য কর্ম, ধর্ম কর্ম যদি একবার হনিকে করে, ইয়ান যাতে আবার হতে গুজ্জ এই মনত আশা আকাঙ্ক্ষা জাগায়, এই মনত যাতে ইচ্ছা ইয়ান উৎপন্ন হয়। কারণ পুণ্যই সুখের উৎস, পুণ্যই শান্তির উৎস। পুণ্য করলে জমা হইলে ইনে ওনার জন্ম জন্মে শান্তি দিব ছায়ার মতো। আর নইলে এই পুণ্য যদি না থাকে তাহলে জন্ম জন্মে ছায়া না থাকিলে শুধু দুঃখ আর দুঃখ। অকুশল যদি জমা থাকে বেশি, অকুশল হারণে দুঃখ বাড়িব দেয়, অশান্তি বাড়িব দেয়। তবে মানুষের তাহলে পুণ্য কর্ম করানো উচিত। প্রত্যেক মানুষের যেতে সময় সুযোগ আইয়ে এত পুণ্য কর্ম করে লইবেন। আতন এ হাম আছে, আতো হেম আছে, এ হাম আছে করে বই তাইলে জীবন সময় যাবে গই, পার হয়ে যাবে গই। তো সে এত যত মরিবেন এত কি জবাব দিবেন? আতো হাম আছে হইলে এত সাথ দিবেন অনরে হন সান্ন দিব। তাহলে পুণ্য কর্ম যাতে উৎপন্ন হবে এত সময় বাইর করিয়ে নে পুণ্য কর্ম করে লইবেন, আর নইলে শান্তি নাই। মরণ তো হইব একদিন জাগো করিব। মানে যতই বড় লোক হন না কেন, যতই ধনী হন, সুস্বাস্থ্য হন, রোগ শোক নতা আব্রে খুব মানে ইয়াদের আর কি, কিন্তু তোরও একদিন জাগো করিব মরিয়ে নে। কত ক্ষমতাশালী গিয়ে গই আর আজি নামও নধরে, কিন্তু একসময় তার হক হতায় পুরো দুনিয়া হাইপে এই ক্ষমতায় গিয়ে হইবে কিন্তু। এই সময় বেগুনের সমান ফুরে যাইব গই, আবার নতুন প্রজন্ম আইব, হত আইব যাইব আইব যাইব, উদয় বিলয় অন্তর্গত। তে তুন যারা মহৎ কিছু অর্জন করে লইতে পারে ই তারা জীবনে সার্থক। আর নইলে ভেঙে খাই দায় ফুর্তি হইলাম গিলাম বই শেষ, কিছু নাই, জিরো জীবন। তো এই জীবনের হলো কিছু মূল্যায় নাই। আবার তো জন্ম লওয়া ফুরিব, আমরা তো অরহত ন বন্দে আবার জন্ম নইবেন ন, আবার জন্ম লইবেন তো হরে জন্ম লইবেন, সঞ্জাগর লইবেন কি মানুষ হয়ে জন্ম লইবেন, নাকি মানুষ হইলে বালা মানুষ হইবেন, সুন্দর মানুষ হইবেন, রোগ শোকহীন মানুষ হইবেন, নাকি মানুষ হলে জন্ম হলে রোগ হইবেন, হালা হইবেন, ট্যাং ল্যাংরা হানা আন্দা আতুর হইবেন? মানুষ তো বোঝজনর। তো মানুষ হইলেও পরিপূর্ণ মানুষ হইবার পুণ্যই লাগবে। তো পুণ্য যদি নথাকে ওনারা মানুষ ওইনে কষ্ট পাইবেন দা, আরো দুঃখ পাইবেন দে। অনেকে যারা প্রতিবন্ধী তারা মানুষ নইতো আরো বহুত বালা নইতো, বলা হইতো না নইতো। মানুষ যদি নইতো প্রতিবন্ধী তারা আরো বহুত কষ্ট মানে হয় না, দূর মরে যেতে বহুত ভালো হইতো। মানুষ চোখও নদেখের, হানে ননের, তারপরে গালের সমস্যা, ফেরের সমস্যা, আড়ুর সমস্যা, আড়ি নেওয়ার নানা বৈদ্য কষ্ট যন্ত্রণায় মানুষের তাহলে মানুষ নইতে বহুত ভালো হইতো। তে কর্ম হয়, আবার যন্ত্রণাই পা পরে কর্ম ফলে। তাই পরজন্ম ভালো মানুষ হইতে মনে হইলে, ভালো কুলো তাইতে মনে হইলে ভালো কর্ম করা ফুরিব। আর ভালো বীজ গাছ যদি ভালো আমি কারণ এবার বীজ যদি ভালো হয় গাছ উঠিব তো ভালো। তে কর্ম বীজ যদি ওনার ভালো হয় আবার কর্ম ফল দিব দিব বালা। এটা বলি পুণ্য কর্ম করা ফুরবে। তে ওনার দৃষ্ট ধর্ম বেদিনী কর্ম, অর্থাৎ এই জন্ম দান দিয়ে এই জন্ম তো ফল পাই যায়। যারা বেশি পুণ্যবান, অর্থাৎ যারা দান করিব ইবও পুণ্যবান, আর যে দান করিব এবার কোনো বেশি শ্রদ্ধা এর যদি হয় তাহলে ফরজন্ম অপেক্ষা করানো পরে এই জন্ম তো অনেক কিছু ফল পাই যাবি। এর মধ্যে ওনার কাহিনী হয়। আর আর গৌতম বুদ্ধ আজ এত দুই হাজার পাঁচশো আটষট্টি বুদ্ধ বর্ষ আগে ধর্ম প্রচার করে দে। এই ধর্ম প্রচার করে দে জায়গার মাঝে বিচরণ করছে দে একখান রাজ্যের নাম আছে মগধ রাজ্য। মগধ রাজ্যের রাজধানী আছে যে রাজগৃহ। এই রাজগৃহ নগরত তখন রাজত্ব করে দে রাজা বিম্বিসার। তো বুদ্ধ ধর্ম প্রচার করতে করতে তে এই এই এলাকাত আসছে, অর্থাৎ বিম্বিসার রাজ্যের মগধ রাজ্যত আসছে ধর্ম প্রচার করতে করতে। মানে এই মগধ রাজ্যত গম মালি আছিল। মালি মানে চিনুন না? বিজন মালি মানে কি চিনুন না? বুঝন না মালি? টিভি টিভি সাদি তারা বুঝি হল্লা। মালি মানে কি চা হন চাই কি মালি মানে কি? কানাগর হইতে যে মালি মানে এত কিন্তু বই মেজে মালি লেখা নাই, ওনারা আধুনিক ভাষা হইতে বুঝি পেলাই বই মেজে মালাকার আছে। তে মালি মানে বর্তমানে ভাষা আর কি, মানে ফুল বাগানত যারা ফুল টুল তুলি নিয়ে বেচে এটার হয়তো মালি। তে এই মালির চাকরি করতো গৌ উপাসক, নাম আসলে সুমন, খুব শ্রদ্ধাবান কিন্তু গরিব, ও ফুল টুল তুলিয়ে এনে বেচত। তাহলে এই রাজা বিম্বিসারে ওরে মানে প্রত্যেক দিন গিয়া দিয়ে হয়তো তুই আর রাজপ্রাসাদ তাই প্রত্যেক দিন আষ্ট তোরা ফুল, অর্থাৎ আষ্ট তোরা আর কি ফুল আনি আনি দিবি, তোরে টিয়াই তোরা দিবি তুই সরিয়ে এলো দিয়ান প্রত্যেক দিন দিবি তাজা তাজা ফুল আনি রাজপ্রাসাদে দিবি। তাহলে আচ্ছা ঠিক আছে মহারাজ, ইয়ান হলো রাজার আদেশ, রাজার সরি ধরন না। তা নিতে প্রতিদিন যাই না ফুল দে আষ্ট আষ্ট তোরা ফুল আষ্ট মুদ্রা পায়, ইন দিনে সংসার চলে, বউ আছে ঘরত, দান ধর্ম এত করি পারে, আষ্ট মুদ্রা আর হদ্দুর ইন দিনে যা চলে আর কি সংসার। আর চলিয়ে এনে দিন হাড়ের মন টন মানে দান করতে মনে হলেও করি পারে।
এখন একদিন ফুল লই এনে সকালবেলা ফুল তোলা করে সকালবেলা ফুল তুলি এনে সুন্দর সুন্দর আট তোড়া ফুল লই এনে আনের, আনি এনে নিজের ঘরত যাইব। তারপরে তুলি এনে সুন্দর সুন্দর করি মনে করেন পোশাক টোশাক পিঁধে রাজপ্রাসাদও যাইনে দিয়ে বুঝে আর কি। তখন বাগানত তুলি আনতে সময় বুদ্ধ এখন এই রাজগৃহনগরত ঢুকের বুদ্ধ এতে তখন ঢুকে দে বেও সামনাসামনি ফুল তুলি আনতে রাজারে দিবে লাই প্রতিদিন চরি। আর বুদ্ধ সামনাসামনি পড়ে গিয়ে বুদ্ধ এদিন এমন সুন্দর করে এই ঋদ্ধি দিয়ে জুতি দিয়ে না আইয়ের যে দেখে তাই প্রসন্ন হয়ে যায়। তো এই বুদ্ধ তো এনে সাধারণভাবে বিচরণ করে, মানে এনে জুতি তুতি বাইরে ছাড়া এনে সাধারণ ভিক্ষুর মতো বিচরণ করতো। যেমন আঙ্গুলি মালরে যাতে দমন করতে গিয়ে তখন জুতি তুতি কিছু বাইর নয়, এনে সাধারণ ভিক্ষুর মতো গিয়ে এটা লাগে গরু যারা ফালে লাখার বালক তারা হদ্দে হে সন্ন্যাসী বানতে নযাই নাকি আঙ্গুলি মালে আছে হাড়িব, তাই এরম হই না তাই তো মানা করছে। কিন্তু বুদ্ধ তো হইন্য পারে, বুদ্ধর অসীম ক্ষমতা। তো এরমিয়া এনে বিচরণ করে। কিন্তু এই দিনত যেদিন সুমন মালিয়ে ফুলানের এই দিন হলো দে পুরো ঋদ্ধি দিয়ে নে জুতি বাইরের এমন ভাবে জুতি বাইরের সুন্দর করি ধরে জুতি চারিমিকে তো মাথা তো জুতি বাইরে জুতি নুগ তাল গাছের মতো লম্বা হয়ে নে সড়ক পড়ছি। তো মানুষের যে সড়ক দেখে বাইরে চায় হইছে করে ভাবে কি আজি কি হইয়ে কি হইয়ে যায় না দেখে বুদ্ধর জুতি বেগুনে মানুষ পিছনে লাইন দিচ্ছি হদে ও আজি কত সুন্দর বুদ্ধ শ্রদ্ধা উৎপন্ন হয় দেখিলে। তে হইনে মানুষ বুঝজন আইনে দান ঘরের তাহলে সুমন মালাক মালি জিবিয়া যখন সামনাসামনি ফরি গিয়ে হদ বেগুনো দান করে বুদ্ধ তো এত সুন্দর জুতি বাইরের ঋদ্ধি দিয়ে নে কত সুন্দর জুতি বাইরের এত সুন্দর লাগে, হদে আয় কি দান করছে মাত্র তো কিছু নাই, তা হানার জিনিস কিছু নাই, কি দান করিব কি দান করিব। তাই চিন্তা করতে হইতো হয়তো ফুলিন আছে ফুলিন হতে দান করে দিম দে বুদ্ধরে, তাই আজি এত শ্রদ্ধা লাগে তো বুদ্ধরে এত যা আছে তা দান করে দিম। আবার চিন্তা করতে ইন তো রাজার ফুল, রাজার ফুল তো রাজারে নদিলে আরে শাস্তি দিব, হয়তো হাড়িব, নইলে দণ্ড দিব, নইলে আট টাং হাড়ি ফেলাইব, নইলে রাজ্য তো নির্বাসন করে দিব, নইলে জেলত বন্দি করে রাখব। তখন কেন করছ চিন্তা করতে হইতে হতে না হতে দান করে দি ফেলাইম দে, হতে আরো রাজায় মারিলে মারক হাড়িলে হাড়ক নির্বাসন করলে নির্বাসন দক রাজ্য তুন, তবুও হয়তো আমি আজ ফুলিয়ন বুদ্ধরে দান করে দি ফেলাইম, হয়তো আজ জীবন বুদ্ধের উদ্দেশ্যে উৎসর্গ করে দিলাম। হয়তো মরিলে বোধ হয়তো জন্ম জন্মে দান ধর্ম নগরী গরিব হই আবার এই জন্ম যদি কিছু গণ্য পারি আজ এত পুণ্যক্ষেত্রের সামনে হয়তো আবার আজ জন্ম কি হই হইন্য পারি হয়তো দান করে দিম। তো জীবন বাজি রাখি বুদ্ধরে যাই এনে শ্রদ্ধা করি বন্দনা করি ওই আট মুষ্টি দিন ফুল আট তোড়া এক তোড়া তো ফুল ছিঁড়ি এনে সুন্দর করি বুদ্ধর মাথার ধ্যান করে দিয়ে।
তো দিয়ে যখন ফুলিন সুন্দর করে বুদ্ধর মাথার মধ্যে যায়, সামিয়ানার মতো ওই গিয়ে, সামিয়ানা ছিল না চাঁদোয়া আর কি চাঁদোয়া সামিয়ানা হয় এই চাঁদোয়ার মতো সুন্দর করে ফুলিও মানে চাঁদোয়ার মতো দেখে বেগুন ফুল। হ্যাঁ মাসে দেখে হতে খিরে নিজেও দান করতে দেখি অবাক হয়ে গিয়ে হতো মা ফুলি নফরেরও শূন্য মাঝে চাঁদোয়ার মতো বুদ্ধ আড়িলে আড়ে আর তিয়া তাই তিয়া তাই ফুলিন এত মানে গুণশালী বুদ্ধ। তো খুশি লাগিয়ে না হতে আরেক মুষ্টি দি তার আরেক তোরা তো ছড়ি আবার দিয়ে না আবার ডান সাইডে দিয়ে, তো ডান সাইডে দিয়ে যায় না ফুলি না তবে লাইন করে সুন্দর করে সুর সুর হয়ে থাকি। তারপরে আরো শ্রদ্ধা লাগিয়ে আবার আরেক মুষ্টি ছিঁড়ি আবার পিছনে দিয়ে, তো পিছনে দিয়ে লাইন করে হইতে কি সুন্দর ফুলিন। তারপরে আরেক মুষ্টি দিয়ে আছে ফুল ছিঁড়িয়ে আষ্ট তোরা তো চার মুঠ হয়ে আর কি, চার বাম বাম সাইডে দিয়ে, তো বাম সাইডে দিয়ে সুন্দর করে লাইন ধরে ফুলিয়ে থাকি শূন্য রুয়ত হন কিছু হনিকে ন ধরে কিছু হন গাম ঠামও লাগায় ন দেয় শূন্য রুয়ত বুদ্ধ আড়িলে শূন্য স্নান করে বুদ্ধ রাজগৃহ রাজধানী মাঝি মগধ রাজ্য রাজধানী। তো ফুলিন বুদ্ধ যেড়ে যাইব ফুলিন এড়ে যায়, বুদ্ধ তিয়াইলে ফুলিন তিয়াই থাকে। কিন্তু এত সুন্দর লাগে দে যেহেতু বুদ্ধ তুন জুতি বাইরে আর ফুলিনও বেগুন একবারে আঙ্গুর ধরে দেখে পান ফুলিন উর মিক্কা বড়ই নিচের মিক্কা করি সুন্দর করে সারি মিক্কা তিনে সাইডে সাইডে উদ্দি পাশে পিছনে আর এন্দি থাকি সুন্দর করে। তো যারা দেখে তারা তো শ্রদ্ধা দেখে। আর ফুলের রং আর বুদ্ধর জুতির রঙে এত সুন্দর করে জুতি বাইরে দে ফুলিনের মানে ইয়ার হারণে আরো বেশি সুন্দর লাগে। তো তো এই অবস্থা দেখি বেগ হয়েছে পরে গিয়ে হতো ওই সহ হদে কি অদ্ভুত ঘটনা, হদে বুদ্ধর উদ্দি ফুলিন হদে কত সুন্দর ঋদ্ধিময়ী ফুল লাগাতে ফরান আছে ফুলিন উত্তুন বুদ্ধ আড়িলে আড়ে আর তে তাইলে তে তাই আর জুতি কারণে বুদ্ধরে এত সুন্দর লাগে দে যে হনদিন সোয়াং ন দে এই বুদ্ধ বাইরে ন সদায় একখানা সোয়াং দি গই মানে শ্রদ্ধা নাই শ্রদ্ধা নাই সদুর নথাকে না মানে দান দান নকরে। এই তোর যখন উনের মেরে বুদ্ধ হতে যায় একখান দিছে হাসুর তো কানে ঋদ্ধি দেখুম মানে শ্রদ্ধা করে দান দিলে শূন্য বেশি না নয় ওই ঋদ্ধি চাইবে লাগে হাসতুন সোয়াইন টোয়াইন দিতে যার দে যে হনদিন ন দিবেও দিতে যার যে শ্রদ্ধা বানিবে তো আছেই। তো পুরা রাজ্যের মানুষ বেগুন আইনে লাইন ধরে গিয়ে গই রাস্তার মাঝে তখন লাইন ধরে এনে দেখে বেগুনে সুন্দর করে আদর করে শ্রদ্ধা নিবেদন করে, যে যা পারে তা দান করে, এমন শ্রদ্ধা করে বন্দনা করে তবে পুণ্যের ফলে যাতে মানুষে মানে ফল লাভ করে বুদ্ধ আশীর্বাদ করে দেয়। তো বেগুনে দেখি অসম্ভব শ্রদ্ধা নিতে গিয়ে তা নিতে এই সুমন মালি জিবা এবার দেখি তো আরো অবাক হতো, বাহ বেগুনে জয় বুদ্ধ কি জয়, ধর্ম কি জয়, হ্যান মানে জয়গার বুদ্ধের জয় জয়কার মানে ইয়া করে। তাহান সুমন জীবা এবার তুই দেখি শ্রদ্ধা নিত এনে মন মানে শ্রদ্ধায় ভরি গিয়ে ওই ওই খুশি গাত খেড়াইরা না মারে না, এর মানে খুশিয়ে পঞ্চপ্রীতিতে পুরো শরীর মানে প্লাবিত হইয়ে মানে শ্রদ্ধায়। যাক হদে আর দানাজি সার্থক হইয়ে হদে কেন ফুল হদে নফর দে বুদ্ধর মাথার উদ্দি সাইডে দি সুন্দর করে থাকে আর জ্যোতি রঙে কত সুন্দর লাগে বুদ্ধরে। তো শ্রদ্ধা করে বন্দনা করে সদ্দুর যাই না মানুষের রঙে সদ্দুর গিয়ে তো মানুষে তো বুদ্ধ কি জয় ধর্ম কি জয় কত জন হত মানে বুদ্ধর গুণগান গার। তো সদ্দুর যাই নে গিয়ে গই ঘরত বুদ্ধ তা আড়ি আড়ি ফিনিচারণ ঘরের রাজধানীর ঢুকে রাজপ্রাসাদের ইকে যার গই। তার যাইতে যাইতে ওই ঘরত যখন গিয়ে ঘরত তো বউ আছে বউ আছে এখন বউ হদে কিরে হাইলা দেখা হদে হাইলা তোমার হদে কি ফুল হড়ে হদে ফুলিন হদে আইতে সময় বুদ্ধরে দান দিবে নাই বেকুব হদে বুদ্ধর কিলে দান দিয়ে দে আজি কি হাই মারা টিয়া ন টিয়া দিয়ে না বুদ্ধ হদে না টিয়া তো ন দে হদে তো বুদ্ধর গিলে হন দিতে হইয়ে তো আর বুদ্ধরে রাজার ফুল নয় না, রাজার ফুল রাজার নদিলে তো রাজা শাস্তি দিব, তুমি রাজার কর্মচারী নয় না, রাজার প্রতি ফুল দিয়া পরে তো নজানো হদে ফুল দিয়া পরে তো জানি, তবু আইতে সময় বুদ্ধর যখন দেখতি জ্যোতি বাইরর এত শ্রদ্ধা লাগিয়ে দে হয়তো বুদ্ধরের দান নদী থাই না পারবি হদে তাহলে দি ফেলাই দি হদে আর শুনিও না হয়তো বুদ্ধর উদ্দি ফুলি নফরের আর এত সুন্দর করে সামিয়ানার মতো আছে ডাহ দি সুন্দর করে লাইন ধরে আছে ফুলিন ফিসো দি বাম সাইডে দি চারিমিকে দি ফুলিন এত সুন্দর করে আছে দে আসলে তোমার কি হইও মার শ্রদ্ধায় পুরো শরীর মন প্লাবিত হইয়ে দুধ খাওয়া শ্রদ্ধা মদা হদে তোমার হন হইয়ে ফুলিন দিত ইয়া হদে রাজা হলে তো বহুত গোসাওয়ালা মানুষ হদে এমন শাস্তি দিব ফুলিন নফাইলে গোসা উড়িয়ে নেয় কইলে তোমারে হাড়িব তারপরে শাস্তি দিব নইলে নির্বাসন করে দিব নইলে দণ্ড দিব হয়তো তোমার অঙ্গে অঙ্গে আর হয়তো বিপদ ডাকি নিয়ে হয়তো খাম করছে না মরা বেকুব পড়ে আর মানে জামাইয়ের উল্টো উল্টো গালি দেয়। তখন বেচারা হদে উনো না হদে এখন যে হদে হই সই করে মানুষ যার উনো না হদিন হদে আই ফুলদান করে দিতে তাহলে মানুষের শ্রদ্ধা গিয়া করে দে তো ওই না নজানি হদে আ হইতে পারি তুই কি হাম করছো তোমার শাস্তি তুই ভুগিবা এ নাই নজানি তোমার অপরাধ তোমার আয় আস্তে করে বা যাই তাহলে নাই আয় শাস্তি শাস্তি নভাই দেয় ব্যবস্থা করি দে বেকুব ফুল হদে বুদ্ধর দান করে ফেলে রাজারে নদী এনে বুদ্ধ তো হয়তো কিছু নদীব রাজা তো টিয়া দিত ইন্দিয়ার সংসার চলতো তো শ্রদ্ধা নাই আর কি জামাই শ্রদ্ধাবান বউ অশ্রদ্ধাবান আবার জামাই অশ্রদ্ধাবান বউ শ্রদ্ধাবান এরকম বোধ নাই সংসার জামাই শ্রদ্ধাবান বউ শ্রদ্ধাবান এরকম আসতে বহুত লাগত উগুয়া কুটি তুগুয়া ঠিক না?
ঠিক ন, জামাই শ্রদ্ধাবান বউ শ্রদ্ধাবান আছে খুব কম জগতের মাঝে মেয়ে এরকম, এখন তার বেশি জামাই বউ উপাসক উপাসিকা দুজন যে শ্রদ্ধাবান খুব কম আছে। হইলে বউ শ্রদ্ধাবান, আনলে জামাই শ্রদ্ধাবান, আনলে বউ শ্রদ্ধাবান, আনলে জামাই শ্রদ্ধাবান। বউ দান করতে চাইলে জামাই হয়তো হামলাই দেয় না, আবার যদি জামাই দান করতে চায় বউ হলে খিলে দান করার পর দেয় কেন আমি সোনা রূপা হীরা টিরা লইম, নেকলেস টেকলেস কি কি লইম, ড্রেস লইম, শাড়ি লইম, কত বইতে হতা হয় যিন বর্তমানে আর কি। তেমন বউতের মারা হয়তো জামাই হয় হয়তো বানতে দান করতে চাইলে বাধা দে, হদে দিত নদে, হদে কেন ঠিক না আরো এরকম বহুত আছে। তো যাকে এরকম অশ্রদ্ধাবান শ্রদ্ধাবান সবসময় আছি। তাহলে মালি বেচারা সুমনের বউ আছিল অশ্রদ্ধাবান, তাহলে বলি বুদ্ধর দান করতে উল্টা ফুল্টা হয়ে আস্তে করে বউ ফুয়াশা ফুয়া ফুজি লই রাজার হাসে গিয়ে গই। তো রাজার হাসে যায় হতে মহারাজ মহারাজ হদে আই আগিয়ে গিয়ে করে হদে কিয়া হদে অনরে যে ফুল দে সুমন হদে আয় ওর বউ হদে প্রতিদিন অনরে ফুল দিয়ে হদে আজি নদী ন বুলি ফুলি বলে বুদ্ধর দি ফেলাই হদে তাল্লা হদে এবার অপরাধী নিবে জানে অনর ফুল বুদ্ধর দি ফেলাই অনর ফুল ই নাই তালন নাই হদে এবার শাস্তি বের দিবেন দে আর নইদন হদে শূন্য পারি মানে আগে আগে সাফ হয়ে যার দিয়া বাঁচি ফেলা হদে একবারে ত্যাগ করে দিয়ে আগিয়ে নাই হদে ইনো তাই নাই বিপদত ফেলি নিবে হচ্ছে আয় শূন্য পারি শাস্তি দিলি বের দন গই আয় এইবার তালো তাই নাই আর আর এবার ভিতরে নগণ্য। হ্যাঁ রাজা হলো দে যেতে বুদ্ধ প্রথম রাজগৃহত আসছিল এতে বুদ্ধ দেশে না মানে সুতাপত্তি লাভ করে ফেলাই, অর্থাৎ নির্বাণের প্রথম স্তর লাভ করছে। অচলা শ্রদ্ধাবান রাজা বিম্বিসার রাজা এবারে সব গান গাইল না কোনোদিন হয়েছে না। তবে উনি এনে চিন্তা করে হয়তো হয়তো ক্যাং ক্যাং করছে ফুলিউন হয়তো ফুলিউন আইতে সময় বলে বুদ্ধর দেখে এদের মাঝে শ্রদ্ধা করে বুদ্ধর দি ফেলাই হয়তো এখন অনলাইন ফুল আনতে আনতে বুদ্ধর দি ফেলাই আমি তো আই মানি লইন পারি। ওদের ফুল দনের ফল বলে মাথা দিয়ে সামিয়ানার মতো থাকে, ডাহ দি থাকে, ফিসো দি থাকে, এঙ্গুরি থাকে, হয়তো ফুলি নেয় শূন্য রূপ ঘুরের ওদের বলে মাইসে বুদ্ধ কি ধর্ম কি জয় কি গুণগান গার ওদের হত হইছে হাজার পুরো রাজ্য হদে এই বুদ্ধর হদে এই আর ফর বাপ সুমনে হদে দিন দান হয়েছে এটার লাগে। তেমন রাজাই উনি মন মাঝে প্রসন্ন জাগে যে মানুষে জীবন বাজি রাখিয়ে নে রাজারে নদী মারিলে মারুক খাটিলে হাড়ক বাইর করলে বাইর করে দক্ষিণ চিন্তা করে ফুল দান করে দিয়ে ওদের জীবন বাজি রাখি আর এই ফুলি ঋদ্ধিময় হয়ে গিয়ে গই মানে চেতনা আছে পানো গিয়ে বুদ্ধরে স্বামী আনার মতো চারিমিকা দিয়ে এত জ্যোতিরঙ্গ মিশি গিয়ে করে এত ভালো লাগে, এত মানুষে বুদ্ধ কি ধর্ম কি বুদ্ধর গুণগান ধর্ম গুণগান সঙ্গর গুণগান গার হদে ইবা কেম মাই হওয়া হদে এত পুণ্য অনুমোদন নকরি স্বামীর পুণ্য অনুমোদন নকরি উল্টো হদে আ শূন্য পারি উল্টো উল্টো হয়ে না জামাইরে গালি টালি দি আর আর এটা আই হদে বা এত বেকুব এত মূর্খ হদে মাই হওয়া দে এত মূর্খকে মাই হওয়া তাকে ঝাড় মারতো ফকাশ্যে দেখা যায় কত ঋদ্ধিময়ী ফুল মানুষে তো দেখিল যে সোয়াইং নদের তো পর্যন্ত দুধ দিব হদে আরিব হদে দুধ দিতাই নাই। তখন রাজা ইয়ান চিন্তা করে হদে এন বেকুব এন অশ্রদ্ধাবান মূর্খ আর থাকে না ইয়ান চিন্তা করি তবু ইয়ান প্রকাশ নকরি মানে গোপন রাখতে হতা হদে কি হ সত্যি না আর ফুলি বুদ্ধর দি ফেলাই দে হদয় মহারাজ সত্যি আমার ফুল আই সত্য আর আই হইয়ে দে এটা লাই তো ত্যাগ করে দিয়ে আই কি দেখতে পারে আয় আর এটা নাই দা বিপদ হইব শাস্তি দিবেন এবারে দিবেন দে তাড়াতাড়ি হদে আয় আগিয়ে গিয়ে দে আয় নাই আয় নাই হদে আচ্ছা হদে ঠিক আছে আর ফুল কেন বুদ্ধর দিব হদে এবার শাস্তি এবারে ফাও করিব হদে শাস্তি দিম তো দিম হদে এবারে হয় হয় মহারাজ আয় নয় আয় নয় আয় নাই হদে আয় আগিয়ে গো সারে দেখতে পারে হয়ে না আছে। এখন রাজা উনি রাজা তো শ্রদ্ধা গিয়ে এবারে বিদায় দিয়ে আস্তে করে গিয়ে গই হরে মানে বুদ্ধ আছে এটা তো রাজা বাইরে হয়েছে হুন্দি ঘরের বুদ্ধ কি ধর্ম কি জয় হদ দিন যায় বুদ্ধরে দেখি আসলে দেখতে বাস্তবে মানে বুদ্ধর মাথা দি ফিনেসান লইলে ফুল অতি যায় বুদ্ধ তিয়াইলে ফুল অতি যায় বুদ্ধ আড়িলে ফুলও আড়ে সুন্দর করে স্বামী মতো ইন্দি ইন্দি সারিমিকালি ফুল রাজা তুনো দেখে এত শ্রদ্ধা লাগিয়ে রে এই বুদ্ধর জায়গা দেখে সুন্দর করে শ্রদ্ধা করি বন্দনা করি এনে সদে বানতে ভগবান চলন আর রাজপ্রাসাদত। তো রাজা পিছে পিছে হদ্দুর আড়ি আড়ি তো রাজপ্রাসাদত যিন্দি ইয়ে আছে বাজনা সাজনা বাজার ইন্দি গিয়ে বুদ্ধ পিছে পিছে বহুত মানুষ তখন যাই না রাজপ্রাসাদের সামনে যায় হতে ভানতে ভগবান অনেক রাজপ্রাসাদও তাই এটা সোয়াইমের ব্যবস্থা। তো বুদ্ধ রাজপ্রাসাদ নযাইব হর মানে ইঙ্গিত দিতে হদে না মহারাজ এড়েই করন কারণ এড়ে কিলে করতে হতে কারণ ওটা রাজপ্রাসাদ যাইলে এই মানুষ নোৱাৰিব এড়ে এটা যদি মাঠত গড়ে জিম ফিসে ফিসে যাকটিয়ে মানুষ আজি হতে কেন হয় চাই ফুলি হতন থাকে দেখি গমলা দোয়া তের আর কি আরে মরগন উগ্র বানতে পিছু দিয়ে সামনে দিয়ে ফুল দিয়ে আড়ের ওনারা যায় অন্যদিন সোয়াং নদী তারা গুঁ তুড়ি দূর নদীব দিব ও সাইকেল একখানা তে আর কি তে ঠাল ঠাল মানুষ হয়ে গিয়ে শ্রদ্ধাবান অশ্রদ্ধাবান বেগুন পিছিয়ে পিছিয়ে দূরের তে রাজপ্রাসাদের সামনে দিয়ে যাতে বুদ্ধ হতে মানুষ বুঝিব শ্রদ্ধা করে দান করলে কি ফল আর হতে জীবে দান করছে সুমন মালি এবার তুন হতে বেশি পুণ্য হব হতে ওর গুণ যে জীবন বাজি রাখি দান করছে ওর গুণই প্রকটিত হব প্রকাশিত হব। এই চিন্তা করি এটা যখন বইব হয়ে মারত রাজা তাড়াতাড়ি অর্ডার দিয়ে তাড়াতাড়ি হতে বুদ্ধ খাইবার লাই সুব্যবস্থা কর ফ্যান্ডা ট্যান্ডা থাকিস তাড়াতাড়ি গিয়া টিয়া করি না মানে ভোজনশালা বানাই দিয়ে সুন্দর করে ইয়া করে দিয়ে ছায়াযুক্ত করে দিয়ে। তো বুদ্ধ এটা বসে সোয়াইন টোয়াইন হার হাইতে সময় মানে পুরো মাথা দিয়ে ফুল টুলি নাচে, মাইসে চাই দেখে ও বুদ্ধর গুণগান গার সোয়াং টোয়াং হওয়ার পরে তো ভিক্ষু সংঘ আছে বুদ্ধ রঙে দায়ী দায়িকা রাজা বেকুনরে ধর্ম সেনা দিয়ে হদা দিয়া এই ফুলিউন হদই সুমন মালিক ওদো জীবন বাজি রাখি দিয়ে দে, ওদো যাতে দান করতে স্যার রাজার হাসা আইব না নাকি দান করিব, বহুত চিত্ত লয় যুদ্ধ করি হদা না মরিলে মজ্জি এই জন্মত গরিব হই আর জন্ম তো কি হয় নয় কেন দান করি এনে শূন্য হইলেও হামাই বুদ্ধর মতো মহাপুরুষরে সামনাসামনি পাই দান করে দি তেরিমা হই শ্রদ্ধা মনে জীবন বাজি রাখি মারিলে মারক খাড়িলে হাড়ক বুদ্ধর উদ্দেশ্যে জীবন উৎসর্গ করে দান করে দিয়ে দে। অর্থাৎ এত বড় ত্যাগ সাধারণ শ্রদ্ধাবান নাই খুব কঠিন, যারা শ্রোতাপত্তি লাভ তারা পারে দেয় জীবন বাজি রাখি তারা দান করতে পারে, কিন্তু সাধারণ যারা শ্রদ্ধাবান তারা না পারে। এই সুমন মালি আজি হদে এই শ্রদ্ধা এন দাই তেরিমা হইনে বুদ্ধ ধর্ম সেনা দিয়ে তো বেগুনে ধর্মদেশনা উনি সাধুবাদ দিয়ে অনুমোদন করছে। তারপরে বুদ্ধ বিদায় লইনে গিয়ে গো বিহারত, বেনুবন বিহারত থাকতে তারকে বুদ্ধ হতে। তো এন্দি রাজা এই খবর শুনি বেগুনে তো সুমন মালের প্রশংসা করে যে বাহ হত শ্রদ্ধাবান বুদ্ধ রঙ্গকে অত ফুলি গিয়ে গো বিহারত। যতক্ষণ বিহারত গিয়ে এতক্ষণ পর্যন্ত আসিল, যখন বুদ্ধ রুমত ঢুকে গই তখন ফুলিন আস্তে করে ফরি গিয়ে গই, তো এইরকম আছিল। তো এরপরে যখন দায়িত্ব দায়িকা গিয়ে গই তো রাজা গিয়ারে ডাকে সুমন মালিরে হদে তারা ডাকতো, তো ডাকি না হদে তুই না এরম গুজে দে হদ মহারাজ হদে তুই না জানো আর ফুল দিলে তোমার শাস্তি হবো দে, হদে জানি তবুও গা দিও হদে দিয়ে দি মহারাজ আর জীবন যাইলে যাক, তার জীবন বাজি রাখি দিয়ে দি, আর জীবন বাজি রাখি দিয়ে দি হদে তাল্লাই আর মারিলে মারন হারিলে আলন আর জীবন উৎসর্গ করে দিই আমি হয়তো আর জীবন বাজি রেখে দিয়ে ফেলি অনার যে করেন করন আর কোনো সমস্যা নাই। বা হদে এত শ্রদ্ধা তোর জীবন বাজি রেখে দান করে দিতে ফুল হদ মহারাজ হদা আর বউ হদে এনান হয়ে না আগিয়ে হরে হদে অনরে কি হয়ে কি জানি হদে হইয়ে আর হনর গিন হদে চিন্তা না করছে হইয়ে তোমার মতো পুণ্যবান জ্ঞানী শ্রদ্ধাবান মানুষ আর খুব কম দেখি সাধারণ মানুষের মধ্যে, হদে তোমার এই পুরস্কার স্বরূপ অনেক কিছু দান করছম চিন্তা করছে তুই। তো রাজা অর্ডার দিয়ে না যে আষ্ট মুঠ ফুল দান করছে বুদ্ধরে, আষ্টুয়া গোড়া, আষ্টুয়া আতি, আষ্টুয়া গরু, আষ্টুয়ান রথ, আষ্টুয়া দাস, আষ্টুয়া দাসী, বে কিছু আষ্টুয়ান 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 একদম পরিপূর্ণ করে দিয়ে শেষে আষ্টুয়ান বড় বড় গ্রাম দিয়ে যাতেও এত ইনকাম দিয়ে নয় ইন্দি আরামসে চলিতে পারে। তো এরম করি নে পুণ্যর ফল লাভ করি এদিনও মানে এই জন্ম দান করি এই জন্মতে পুণ্য ফল পাই। কারণ বুদ্ধর মতো মহাপুরুষ আর এবং ওর শ্রদ্ধা প্রবল আছিল বলি এরকম হয়। এখন তো মনে করেন যারা দান করেনি তারাও বুদ্ধর মতো মহাপুরুষ নয়, আর যারা দান করে ওনারা দায়ী দেখি তারা শ্রদ্ধা দুর্বল, একদম লো দুর্বল কোয়ালিটির, তাহলে পুণ্য সম্পদ আর জন্ম পাইবেন এই জন্ম সাথে সাথে বেশ কিছু নপায়, কিছু কিছু সামান্য পাইলেও বেশ কিছু এই জন্ম নপায়। তো ওনারা পুণ্য সম্পদ এই যে শিক্ষা লইবেন ধর্মদেশনা উনি শ্রদ্ধা, সাধারণত গরিব মানুষে কেন করে শ্রদ্ধা করে দান করি এনে পুণ্য সম্পদ অর্জন করে ফেলে। এই হতাইন বুদ্ধ উনি এনে তে বুদ্ধর বিহারের মাঝে যারা ভিক্ষু সংঘ আছে তারা উনি উনি এনে আজ আলোচনা করে ওদের কেন হতা বুদ্ধ শিষ্য আনন্দ আসলে সেবক ও আলোচনা করে হদে মানতে ভগবান এই যে সুমন মালিক সামান্য গরিব মানুষ এত শ্রদ্ধা করে কেন জীবন বাঁচে রেখে দান করতে এলো, হদে সামান্য শ্রদ্ধা করে দান করি ফুল দান করে আজিয়া বেগ কিছু ফাইগিয়ে গই এই জন্মতে ফাইগিয়ে গই পুণ্য সম্পদ। হদে আনন্দ সাধারণ মনে করছে হদে ও হলো তো শ্রোতাপতি লাভ না করে সাধারণ শ্রদ্ধাবান, সাধারণ শ্রদ্ধাবান এনে জীবন বাজি রাখে দান করি এনে এই পুণ্য সম্পদ পাইয়ে দে। হদে ও চিন্তা না করে কি হবো নহব, হদে তাল্লাই এই পুণ্য সম্পদ সাথে সাথে ফল দিয়ে। তে ভিক্ষু সংঘ হলে আবার আলোচনা করে রাজন্য ধর্মসভাত এড়ে হর হদে সব মানে এই জন্ম দান করে এই জন্ম ফল পাই কেন ত্যাগ। তো বুদ্ধ আইন হদে ভিক্ষুগণ তোমরা কি আলোচনা করে হদে মেরে বানতে পারেন হদে ভিক্ষুগণ হদে যারা সাধারণ শ্রদ্ধাবান এটার তো আসলে এরকম পুণ্য করানো উচিত, যে হাম করি যে যে কর্ম করি অনুশোচনা করানো পরে অনুতাপ করানো পরে হাই হুতাশ করানো পরে যে পুণ্য যে কর্মর ফল সুফল বয়ে আনে এবং সুন্দর কুশল কর্ম প্রভাবে যে পরজন্মত সুন্দর করে পুণ্য সম্পদ অর্জন করতে পারে এবং ওর পুণ্য সম্পদ লাভ করে যাতে জীবন সার্থক হয় এর যাতে চিন্তা করে, যাতে অনুশোচনা করার পরে এর কর্ম যাতে করে, যে হাম করে অনুশোচনা করার পরে এবার যাতে না করে এর করে হই। তো এই বুদ্ধ এই দেশনা দিয়ে যখন আবার চতুরাজ্য সত্য দেশনা দিয়ে এই পুণ্য ফলে অনেক ভিক্ষু সংঘ মার্গফল লাভ করে নিয়ে নির্বাণ সাক্ষাৎ হয়েছে। তো সন উপাসক উপাসিকা ওনারাও যেতে সময় পাবেন এত পুণ্য কর্ম করিবেন, যেতে সময় নভাবেন এত পুণ্য পুণ্য সম্পদ অর্জন করিবেন, সময় বাইর করে লইয়ে নইলেও পুণ্য অর্জন করিবেন। ইয়ানে ওনারারে আই মৈত্রীময় আহ্বান জানাই ওনারা যাতে মানব জীবন লাভ করি কিছুটা পুণ্য অর্জন করি এনে সার্থক করি তার এই জন্ম তো সার্থক হোক পরজন্ম তো সার্থক হোক জন্ম জন্ম যাতে সার্থক হয় এই পুণ্য যাতে করি এনে ওনারা মানব জীবন সার্থক করি তারা এই কামনা করি আর সদ্ধর্ম আলোচনা আজ সমাপ্ত করলে।